আসসালামু আলাইকুম। Learning Short Class এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমি আছি আপনাদের সাথে। কেপিআই কি? কেপিআই হলো কি পয়েন্ট ইনস্টলেশন। এগুলো হলো সরকারের তথা দেশের একটি দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা। কেপিআই বিভিন্ন ধরনের রয়েছে, যেমন প্রতিরক্ষা বাহিনীর স্থাপনাগুলি, তেলের স্থাপনা, বিদ্যুৎ এবং জ্বালানি স্থাপনা সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো কেপিআই অন্তর্ভুক্ত। কেপিআই কেন ঘোষণা করা হয়? কেপিআই সর্বদাই যে কোনো একটি দেশ ও জাতির অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ডের প্রধান লক্ষ্যবস্তু হিসেবে বিবেচিত হয়। অন্তর্ঘাত হচ্ছে একটি কৌশলগত কার্যব্যবস্থা যার মাধ্যমে একটি দেশ এবং জাতিকে দুর্বল বা ধ্বংস করে দেওয়া যায়। কেপিআই ঘোষণা করার মূল কারণ হচ্ছে কেপিআইভুক্ত প্রতিষ্ঠানগুলো একটি দেশ এবং জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা ধ্বংস হলে দেশের সার্বভৌমত্ব বিঘ্নতি ঘটে। দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে কেপিআইভুক্ত করা হয়। কেপিআই ঘোষণার মাধ্যমে এর নিরাপত্তা নিশ্চিত করা হয়। কেপিআই ঘোষণা করার ক্ষমতা কোন মন্ত্রণালয়ের আছে? কেপিআই ঘোষণা করার ক্ষমতা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়েরই রয়েছে। বাংলাদেশের কেপিআইভুক্ত প্রতিষ্ঠান কোনগুলি? বাংলাদেশের কেপিআইভুক্ত অনেকগুলো প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে জাতীয় সংসদ, সংসদ ভবন, সচিবালয়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, চট্টগ্রাম বন্দর এবং রয়েছে চট্টগ্রাম অয়েল রিফাইনারি প্রতিষ্ঠানগুলি।
বাংলাদেশে কেপিআইভুক্ত প্রতিষ্ঠানগুলো কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে? বাংলাদেশে কেপিআইভুক্ত প্রতিষ্ঠানগুলোকে চার ধরনের নিরাপত্তা দেওয়া হয়। এক হচ্ছে আঙ্গিনা নিরাপত্তা, কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তা, তথ্য ও দলিলের নিরাপত্তা এবং রয়েছে বিবিধ। বিবিধ মানে হচ্ছে উপরোক্ত তিন ধরনের নিরাপত্তা ছাড়াও সংশ্লিষ্ট আরও বিভিন্ন ধরনের নিরাপত্তা। কেপিআইভুক্ত প্রতিষ্ঠানগুলোতে প্রবেশ করতে পারে কারা?
কেপিআইভুক্ত প্রতিষ্ঠানগুলোতে কারা প্রবেশ করতে পারবে?
অনুমতি ব্যতীত প্রবেশ করলে তাদেরকে অবৈধ অনুপ্রবেশকারী বলা হয়। জেলা পরিষদ আইন দুই হাজার সনের উনিশ নম্বর আইন অনুসারে এক হচ্ছে জনপদ বা সর্বসাধারণের ব্যবহার্য কোনো স্থানে কোনো ব্যক্তি কোনো প্রকার অবৈধ অনুপ্রবেশকে অবৈধ অনুপ্রবেশ বলা হয়। দুই হচ্ছে জনপদ বা স্থানে কোনো ব্যক্তি অবৈধ অনুপ্রবেশ বন্ধের জন্য জেলা পরিষদ নোটিশ দ্বারা তাকে নিষেধ করা হবে। এতে করে উক্ত ব্যক্তি ক্ষতিগ্রস্ত হলে কর্তৃপক্ষ সেই ক্ষেত্রে কোনো দায়ভার নেবে না। তৃতীয়ত হচ্ছে অবৈধ অনুপ্রবেশ বন্ধের জন্য গৃহীত পদক্ষেপে কোনো ব্যয় হলে সেই ব্যয়ও উক্ত ব্যক্তিকেই গ্রহণ করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে।